হবিগঞ্জ তিন আসনে গণঅধিকার পরিষদের ট্রাক মার্কার মনোনীত প্রার্থী চৌধুরী আশরাফুল বারী নোমান ভাই, তিনি পেশায় একজন আইনজীবী। একেবারেই ষাটের দশকের ছাত্র রাজনীতি থেকে শুরু করে বাংলাদেশের তরুণদের নতুন রাজনীতি পুরোটাই তিনি দেখেছেন, পর্যবেক্ষণ করেছেন এবং একেবারে মাঠ থেকে কাজ করেছেন। তো তার আগ্রহ যে তরুণদের যে পরিবর্তনের সংগ্রাম, নতুন বাংলাদেশ বিনির্মাণের সংগ্রাম, সেই সংগ্রামকে তার যে অভিজ্ঞতা, নবীনদের পাশে তাদের মতো প্রবীণরা থেকেও বাংলাদেশকে কিছু দেওয়া, সেই আকাঙ্ক্ষা এবং আগ্রহ থেকেই তিনি আমাদের যে প্রতিকূল সময়ে, যে সময় আমরা রাজনীতিতে যাত্রা শুরু করেছি, অনেকে যে সময় রাজনীতি থেকে নিজেকে গুটিয়ে নিয়েছিল, সেই সময় আমরা শুরু করেছিলাম এবং আমাদের শুরুর সহ রাজনৈতিক সহকর্মী সহযোদ্ধাদের মধ্যে নোমান ভাই একজন। তিনি গণ অধিকার পরিষদের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম উচ্চতর পরিষদের একজন সদস্য, সিলেট বিভাগীয় কমিটিরও একজন দায়িত্বশীল নেতা। আমরা দলের পক্ষ থেকে প্রথম আনুষ্ঠানিকভাবে তাকে অফিসিয়াল মনোনয়নপত্র আমরা হস্তান্তর করছি, যেটা মূলত নির্বাচন কমিশনের যে দায়িত্বপ্রাপ্ত রিটার্নিং কর্মকর্তা তাদের অফিস থেকে যে মনোনয়ন ফর্ম দেওয়া হয় সেটার সাথে ফাইনালি দলীয় প্রার্থী হলে দলীয় এই মনোনয়ন
চূড়ান্ত।
প্রত্যয়ন
প্রত্যয়নপত্র জমা দেওয়া লাগে। তো আমরা আজকে তাকে হস্তান্তরের মধ্যে দিয়ে আনুষ্ঠানিকভাবে আমাদের যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে গণ অধিকার পরিষদের ট্রাক মার্কায় এককভাবে আমরা যে প্রার্থীদের মনোনয়ন দেওয়া এবং নির্বাচনে অংশগ্রহণ, সেই প্রক্রিয়া মূলত আজকে থেকে শুরু হয়েছে।
কার্যক্রম শুরু করলাম। কার্যক্রম এই কার্যক্রম
সবাই ট্রাক মার্কার পাশে থাকবেন, নোমান ভাইয়ের পাশে থাকবেন, তার জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ
ধন্যবাদ।
ইনশাআল্লাহ।